হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের কাছে। আজ আমার ছেলের রুদ্রিকের জন্মদিন, 3 বছর পূর্ণ হলো। আমার ছেলে ম্যাঙ্গো কেক খেতে চেয়েছিল, তাই ওর জন্য ম্যাঙ্গো কেক এনেছি। আর 3 বছর একটা বাতি, একটা মশাল বাতি। মশাল বাতিটা বারবার আমি জ্বালানোর চেষ্টা করছি, শুধু নিভে যাচ্ছে। মনে হয় দোকানদার বাতিটি ভালো দেয়নি। আর আমার ছেলে আর আমার মেয়ে কেকটা কাটছে। আমার ছেলে আর আমার মেয়ে কেকটা কাটছে। আমার ছেলে কিন্তু কেক কাটার মধ্যে খুব একটা ভালো মনোযোগ নেই, আমার মেয়ে ওকে হাত ধরে কেটে দিচ্ছে। আর শেষ পর্যন্ত আমি কেকটা কাটার জন্য ওদেরকে সাহায্য করলাম। আর আমার ছেলে তো খুবই শান্তশিষ্ট, ওইদিকে ও টুপি চশমা খুলে দিয়েছে এবং আমার মেয়ে কেকটি কেটে ওর মুখে দিতেই ওর কাশি এসে গেছে, কারণ ও তো খুবই শান্তশিষ্ট ছেলে, কাশি এসে গেছে, কাশছে। আর বাতিটি আমি শেষ পর্যন্ত জ্বালাতে চেষ্টা করছিলাম, শেষ পর্যন্ত সফলতা হয়েছে, কারণ অনেকগুলো দেশলাইয়ের কাঠি আমি মধ্যে দিয়ে ধরিয়ে দিয়েছিলাম।